সো হোয়াটসঅ্যাপ এভরিবডি, কি অবস্থা সবার? কোনো এন্ট্রি ছাড়াই চলে আসলাম তোমাদের মাঝে আবার। সবাই দেখতেছি টাকা পয়সা নিয়ে ভরপুর রেস্টুরেন্টে যেয়ে খানা দানা খানা পিনা করতে আসে। আমাদের কাছেও টাকা পয়সা চলে এসেছে, তাই আমরাও চলে আসলাম। সবাই একে অপরকে ট্রিট দিতেছে। এখন আমরা কি করব? আমার কাছে আছে একশো টাকা আর ইমরান ভাইয়ের কাছে আসে একশো টাকা। এখন ইমরান ভাই বলতে আছে যে তোর একশো টাকা দিয়ে তুই আমারে ট্রিট দে আর আমার একশো টাকা দিয়ে তোরে ট্রিট দেবো, তাহলে চল দুজনের মাঝখানে ট্রিট ভাগাভাগি হয়ে যাক। যেই কথা সেই কাজ। তাই তাই আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আর আমাদের কাছে যেহেতু ভরপুর টাকা পয়সা আছে সেজন্য আমরা রেস্টুরেন্টে ঢুকে ভালোভাবে মেনুটা চেক করতেছি। এখানে যত দামিও খাবারটা আছে সেটা কম দামে যেভাবে নেওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করতে আসি। আর এখান থেকে সব থেকে বেস্ট ভালো কোয়ালিটি যে খাবারটা আছে, যেটা সব থেকে দামিও খাবার, সেটা আমরা অর্ডার দিয়েছি একশো টাকা করে। দুইজনে দুইশো টাকা দিয়ে সেই খাবার অর্ডার দিয়েছি। সব থেকে দামিও খাবার আমরা দুইশো টাকা দিয়ে অর্ডার দিয়ে ফেলেছি। যেহেতু আমরা সব থেকে দামিও খাবার অর্ডার দিয়েছি, তাই তারা ভাবছে হয়তো আমরা ভিআইপি কাস্টমার, সেজন্য আমাদের জন্য এসি, ফ্যান, লাইট লুইট সব জ্বালিয়ে দিয়েছে। আমাদের জন্য সব পূর্ণ ব্যবস্থা করতেছে, পানি বনি যেরকমের যত ধরনের যেরকমের সার্ভিস লাগতেছে সব কিছু তারা দিতে আছে। আমাদেরকে তো তারা স্যার স্যার বলতে বলতে মুখে ফেনা বাড়ি করে ফেলছে। আর এগুলো দেখতে দেখতে আমরা মজা পাচ্ছি আর আমাদের হাসি পাচ্ছে। আমরা তো চুপচাপ রয়েছি। আমাদের কাছে রয়েছে দুইশো টাকা, দুই একশো টাকা, একশো টাকা, দুইশো টাকা। তারপরে খাওয়া দাওয়ার পর আবার ভাড়া টাকা নাই তার ভিতর। আর তাদের যে আপ্যায়ন, আমাদের তো ভাবতে আছে হয়তো আমরা কোনো দামিও কাস্টমার। তো আপনারা ভাবতেছেন এখন আমরা এই দুইশো টাকা দিয়ে কোন খাবার অর্ডার দিয়েছি, একটু অপেক্ষা করেন, সব থেকে দামিও খাবার যেটা সেটাই অর্ডার দিয়েছি। আপনারা অপেক্ষা করেন তাহলেই দেখতে পারবেন। একটু যেহেতু মাথার উপর ই আছে, ফ্যান আছে, সেই জন্য চুলমুল এলোমেলো হয়ে যাচ্ছে। আর যেহেতু আমরা এখানে রয়েছি, ভিতরে এখন আর কোনো মানুষজন ঢুকতে দিতেছে না। আমাদের খাবার চলে এসেছে, আমরা এখন খাবো। আর আপনারা খাবার দেখে বুঝতেই পারতেছেন এটা হচ্ছে চাপ আর হচ্ছে গিয়ে নান রুটি। যেহেতু আমরা সব থেকে দামিও খাবার অর্ডার দিয়েছি সেজন্য এখানে রেস্টুরেন্টে এত দামিও খাবার পর্যাপ্ত পরিমাণে ছিল না। আর এই পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আমাদেরকে অল্প পরিমাণে দেওয়া হয়েছে, সেটা আমরা আবার দুজনে ভাগ করে নিতেছি। আপনারা আবার ভাববেন না যে আমরা একটা অর্ডার দিয়ে দুজনে ভাগ করে খেতে আসি, এটা আপনারা ভুলেও ভাববেন না। আমরা দুটোই অর্ডার দিয়েছি, কিন্তু এখানে দুটোই মানে এখানে এত পরিমাণে ছিল না, সেজন্য আমাদেরকে এই করে দিয়েছে। এটা অনেক দামিও খাবার, স্পেশাল খাবার, সেজন্য সবসময় সব জায়গায় থাকে না। এটা খেতে হলে অন্তত এক সপ্তাহ আগে অর্ডার দিয়ে রাখতে হয়। আমাদের কাছে যে এই টাকাটা এক সপ্তাহ পর্যন্ত থাকবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ বুঝতেই পারতেছেন কতগুলো টাকা রাস্তায় কেউ যদি ছিনতাই করে নিয়ে যায়। সেজন্য আমরা বলছি আমাদের আজকেই লাগবে, আমরা আজকেই খাবো। তাই তারা যেভাবে হোক, যত কষ্ট করে হোক, সে তারা ম্যানেজ করে দিয়েছে। আর আমরা আজকেই অর্ডারটা কনফার্ম করেছি এবং আজকেই খাচ্ছি। সেজন্যই আমরা এক প্লেটে দুজনে, মানে একটা প্লেটেই দিয়েছে, তারপর আমরা দুজনে ভাগ করে নিয়েছি। তাদেরকে বলছিলাম যে আপনারা ভাগ করে দিন দুটো প্লেটে, তারা বলে না, এত দামিও খাবার আমরা কখনো হাত দিয়ে ধরলে আমরা হাত কাঁপে, সেজন্য আমরা এত দামি খাবার হাত দিয়ে ধরবো না। তাই আমি নিজেই ভাগ করে নিয়েছি, ইমরান ভাইকে দিয়েছি অর্ধেক আর আমি নিয়েছি অর্ধেক। আর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আর একটা কথা হচ্ছে কি, আমার ম্যাক্সিমাম অডিয়েন্সে যারা আছে, আমার যারা ভিডিও দেখে তারা কিন্তু রাত্রে ভিডিও দেখে। এখন গভীর রাতে যারা এই ভিডিওগুলো দেখবে তাদের যদি ক্ষুধা লেগে যায় আর এই টাইমে যদি এই ভিডিওটা দেখে তাহলে আমার কিছু করার নেই, আমি খুবই দুঃখিত। আপনারা এটা দেখে দেখে পেট ভরে নিন। আর যদি কারো লোভ লেগে পড়ে তাহলে কিছু করার নাই, কমেন্ট বক্সে যা ইচ্ছা তাই বলে যেতে পারেন। সো আমি খেতে থাকি, আর কিছু করার নেই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। যারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখেছেন এবং এখনও দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কষ্ট করে একটু লাল বাটনে ক্লিক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।